সরকার তো অনেক কিছুই করবে, কিন্তু আপনাদের যেভাবে সামাজিক উন্নয়নে আপনারা কাজ করছেন, 1964 থেকে এই ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে, এত বছর ধরে ক্লাব, এবং এটা ত্রিপুরা রাজ্যের যতগুলো ক্লাব সংঘ আছে তার মধ্যে কিন্তু একটা উল্লেখযোগ্য নাম নাইন বুলেটস। এবং আপনারা শিশু উৎসবেরও আয়োজন করেন, আমি যা শুনলাম। তাছাড়া এই ধরনের আয়োজন, এই ধরনের রক্তদান শিবির, এসবের মাধ্যমে একটা সামাজিকভাবে কিন্তু তার একটা বাতাবরণ, একটা হেলদি বাতাবরণ কিন্তু সেটা হয়। এবং এতে করে আজকে আমার মেয়র সাহেব বলেছেন এখানে যে নেশামুক্ত ত্রিপুরা আমরা গড়বার জন্য আহ্বান করেছি, কিন্তু সেটা তখনই সম্ভব হবে যখন প্রতিটি পাড়াতে প্রতিটি ক্লাব এর বিরুদ্ধে সোচ্চার হবে, তবেই সেটা সম্ভব হবে। এবং এটা কিন্তু একটা গণজাগরণের দরকার। আমি আশা করি এটাকে খুব আপনারা আরও বেশি এটার মধ্যে জোর দেওয়া। শুধু তাই নয়, গার্হস্থ্য সমস্যা নিয়েও কিন্তু অনেক সময় অনেক প্রবলেম হয়। আমরা সামাজিক জীব, আর প্রাণী জগতের মধ্যে শেষ কিন্তু আমরা মানুষরা আমরা এসেছি, আর মানুষে এসে কিন্তু মানুষের সমস্যা। কাজেই যাতে আমরা সমাজ একমাত্র তৈরি করে কিন্তু ওই মানে মানুষরাই আমরা বলি যে সবচেয়ে উন্নততর জীব, কিন্তু এখানে কিন্তু আমরা সমস্যা সৃষ্টি করি। তো আমাদের এই দেখে রাখতে হবে। তো এইভাবে সামাজিক সচেতনতা নিশ্চয়ই মাধ্যমে বিভিন্ন সময়ে ক্লাবের মধ্যে আলোচনা।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।